প্রয়াত স্বাধীনতা সংগ্রামী শান্তিগোপাল সেনের একশো তেরোতম জন্মদিন পালন করল ইংরেজবাজার পুরসভা। বৃহস্পতিবার সকাল সাড়ে আটটা নাগাদ মালদা শহরের ওমেন্স কলেজ রোড এলাকায় কেক কেটে এবং প্রয়াত স্বাধীনতা সংগ্রামীর আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ড কাউন্সিলর সুমিতা ব্যানার্জি, ছ নম্বর ওয়ার্ড কাউন্সিলর শিপ্রা রায় সহ অন্যান্যরা। প্রয়াত স্বাধীনতা সংগ্রামী শান্তিগোপাল সেন একসময় ছিলেন এলাকার বিধায়ক। মহিলাদের শিক্ষাক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি তৈরি করেছিলেন বালিকা বিদ্যালয় ও মহিলা কলেজ, যা বর্তমানে মালদা শান্তি সেন বালিকা বিদ্যালয় ও ওমেন্স কলেজ নামে পরিচিত। প্রয়াত স্বাধীনতা সংগ্রামীর প্রতিকৃতিতে মাল্যদানের পর তার জীবনী নিয়ে স্মৃতিচারণ করেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান ও কাউন্সিলররা।
মালদার স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী শান্তিগোপাল সেনের একশো তেরোতম জন্মদিন। এই জন্মদিন আমরা ইংলিশ বাজার পৌরসভা থেকে গভীর শ্রদ্ধার সঙ্গে পালন করি। প্রতি বছরই তার এই মর্মর মূর্তিতে আমরা মাল্যদান করি। এখানেই তার কর্মযজ্ঞ ছিল। এই কলেজ, মহিলা কলেজ তার হাতে তৈরি, পাশে মহিলা স্কুল তার হাতে তৈরি। এলাকার অনেক এই আট মে পাঁচ নম্বর ওয়ার্ডেরই তিনি বাসিন্দা ছিলেন। আজকে আমাদের মধ্যে আছেন পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুমিতা ব্যানার্জি, শিপ্রা রায় ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আর এলাকার সুধী নাগরিক বৃন্দরা আছেন। আমরা সকলে মিলে তার প্রতি শ্রদ্ধা জানালাম। আর আজকের দিনটা হচ্ছে বড়দিন। সারা পৃথিবীর মানুষ আজকের এই বড়দিনটা পালন করছে, ভগবান যীশু খ্রিস্টের জন্মদিন। এই জন্মদিনটাকে দেখে আমরা সবাই আনন্দ হই হুল্লোড় করছি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.